আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজে হচ্ছে বিকাল 4:30। তো এখন আমি ওদেরকে হোমমেড যে খাবারটা আমি বানিয়েছি, আপনাদের গত ভিডিওতে আমি বলেছি যে হোমমেড খাবার এখন খাওয়াচ্ছি ওদের। তো হোমমেড খাবার বানানোর যে ভিডিওটা ওইটাও আমি আপনাদের দিয়েছি অলরেডি। তো হোমমেড খাবারটা আমি এখন দিয়ে দিয়েছি, সকালবেলা একবার দিছি, দুপুরে একবার দিছি, এখন একবার, আবার রাতে একবার দিব। তো আলহামদুলিল্লাহ আমি এটা কালকে থেকে খাওয়াচ্ছি, কোনো পেট খারাপ বা এরকম কোনো সমস্যা হয়নি। তো আজকের ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে, এই দেখেন দুইটা বাচ্চা অলরেডি খাওয়া শেষ করে চলে আসছে এদিকে, ওগুলো এখনও খাচ্ছে। তো আজকের ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে যে বিড়ালের বাচ্চাদের আমরা পটি ট্রেন কীভাবে করাবো। এটা অত্যন্ত জরুরি একটা বিষয়, কারণ আমরা যারা বাসায় বিড়াল পালি তো ওনারা এইটা করে থাকেন আসলে, মানে বিড়ালকে পটি ট্রেন করানো। যারা গ্রামের বাড়িতে পালন করেন তো ওনারা তো ওনাদের যে বিড়ালগুলো, তো ওনার বিড়ালগুলো বাইরেই পায়খানা প্রস্রাব করে আসে, বাসায় করে না। তো যারা ফ্ল্যাট বাড়িতে বিড়াল পালন করে থাকেন তো অনেক সময় তারা টয়লেটে পটি ট্রেন করেন, অনেক সময় তারা এই লিটার বক্সে পটি ট্রেন করেন। তো আমি টয়লেটে পটি ট্রেন করাই না, আমি লিটার বক্সে পটি ট্রেন করাই। তো পটি ট্রেন করানোর প্রথম ধাপ বা পটি ট্রেন করালে আপনারা কীভাবে করবেন ওইটা আমি আজকে দেখাবো আপনাদের। তো এই খাটটা যেটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে একটা পুরনো ইয়ে দেওয়া আছে, বেডশিট দেওয়া আছে। তো এই দেখেন এর মধ্যে ওরা পি করছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই যে সাদা কাপড় বোঝা যাবে না হয়তো বা, এই দেখেন পি করছে। তো এটা যাতে ব্যাটিংয়ে না লাগে তো ওই জন্য আমি একটা ফলি দিয়ে রাখছি, একদম পুরোটা নিচেই ফলি দেওয়া আছে। আর এই যে ব্যাটিংয়ে যাতে না লাগে। তো এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন একদম পিটা দেখা যাচ্ছে, পিটা এখন শুকায়নি। তো ওদের পিটা আমাদের প্রয়োজন হবে এই পয়জন করানোর ক্ষেত্রে। আপনাদের বিড়াল যেখানে পি করে ওইখান থেকে আপনার এই পিটা কালেক্ট করতে হবে। সেটা কীভাবে কালেক্ট করবেন আপনাদের একটু দেখাই। তো এভরিওয়ান আপনারা হয়তো এখন বুঝতে পারছেন যে এখানে পি আছে। তো আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি। তো আপনারা এটা হচ্ছে ভিজা টিস্যু, এটা দিয়ে আমি ইলির শরীরে একটু পরিষ্কার করে দিয়েছি, তারপর এটা শুকিয়ে গেছে এখন একদম শুকনা টিস্যুর মতোই। তো এটা দিয়ে আমি এখন পিটা কালেকশন করব। আর যাদের বাসায় টিস্যু না থাকলে আপনারা কাপড় কাগজ যে কোনো কিছু দিয়ে আগে পিটা একটু কালেকশন করবেন। এই যে দেখেন একটু চেপে চেপে নিতে হবে, কিছু করার নাই ভাই, যারা বিড়াল পালে একটু কষ্ট করতেই হয়। এই দেখতে পাইতেছেন ওদের পটি থেকে পিয়ের গন্ধটাই বেশি, আপনারা জানেন। এই যে দেখেন বেশি পি নিচে পড়ো নাই, কেননা উপরে বেডশিট দেওয়া ছিল, ওই যে টেনে ফেলছে। এই দেখেন এখানে যে পিটা, এটা জাস্ট আপনারা নিয়ে এই যে আপনাদের লিটার বক্সটাতে রেখে দিবেন, একটা সাইডে রেখে দিবেন, একদম একটা সাইডে রেখে দিবেন। এই যে যে সাইডটারে পি করলো আমি ওইটাই এই সাইডে এনে দিলাম যাতে ওরা গন্ধ পায়। তো ওদের আশেপাশেই রাখবেন এই লিটার বক্সটা। আমি দেখেন এটা হচ্ছে একটা আবদ্ধ রুম, এটার মধ্যে কেউ থাকে না, একদম আবদ্ধ একটা রুম। তো এই রুমে ওরা হাঁটাচলা করে, রাত হলে উপরে থাকে, ওই একটা বস্তা দেওয়া আছে ওইখানে ওরা ঘুমায়। আর বারান্দাটা এখন আমি বন্ধ করে দিব, কারণ এখন আস্তে আস্তে মাগরিব আজান দিয়ে দিবে, যাতে মশা না আসতে পারে। আর ঠান্ডাও পড়ে যেহেতু, ঠান্ডাও না লাগে, তো ওই কারণে আমি বারান্দাটা অফ করে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ ওরা খেয়ে ফেলছে, আর ও খাচ্ছে এখনও, ওই যে ওইদিকেও খাচ্ছে। আমি খাবারটা চারিদিকে চলে গেছে, আমি এটা মাঝখানে এনে দিই, তাহলে ওরা খেতে একটু সুবিধা হবে।
তো এখন ওরা খাবার দাবার করা শেষ, আমি ঠিক 5 মিনিট পরে ওরা সবগুলো খাবার খাওয়ার পরে ওরা আবার একটা অভ্যস্ত হয়েছে যে ওরা পানি খায় আল্লাহর রহমতে, পানি দেওয়া আছে এদিকে। যখন ওরা পানি খাবে, পানি খাওয়ার পর আমি ওদেরকে একে একে এখানে তুলে দিব। তো যখন তুলে দিব তখন আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এভরিওয়ান দেখেন অলরেডি একটা বাচ্চা খেয়ে চলে আসছে, সবগুলোই উঠে গেছে। আমি খাবারটা মাঝে এনে দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তো সবগুলো যার যতটুকু প্রয়োজন ওরা খেয়ে নিয়েছে। আমি আর একটু এটাকে সামনে দিয়ে দিই। এই যে বাবা তুমি যাও, এই যে দেখতে পাচ্ছেন ও খাচ্ছে। এই যে তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি যেটার কথা বলছিলাম পানি খাবে, এই দেখতে পাচ্ছেন একটা পানি খেতে গেলো আবার চলে আসছে। তো আস্তে আস্তে সবাই পানি খেয়ে নিবে। এই যে সবগুলো বাচ্চা এইদিকে, এই যে এখানে। তো আরেকটা কথা বলে নিই, যদি আপনারা পিটা কালেকশন না করতে পারেন, ওরা যে পটি করবেন, তো পটিটাকে আপনারা নিয়ে এখানে দিয়ে দিতে পারেন। পরে গন্ধটাও ওরা শুনে শুকে শুকে ওরা ওইখানে যেয়ে পি পটি করবে। তো যখন ওরা পি পটি করবে তখন আমি আপনাদের দেখাবো একবার রাতে, যখন আমি রাতের বেলা খাবার দেবো, খাবার দেওয়ার পর যখন ওদেরকে পি পটি করাবো তখন দেখাবো। এভরিওয়ান এখন অলরেডি রাত হয়ে গেছে, আমি এখন ওদেরকে খাবার দিব। তো খাবার দেওয়ার আগে আমি ভিডিওটা একটু শেষ করতে যাচ্ছি, কারণ ওরা আলহামদুলিল্লাহ এখানে পি করা শুরু করে দিছে। এই যে আমি যে কাপড়টা দিয়েছিলাম টিস্যুটা, ওইটা আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে। আর আমি পিঠে একটু যদি আপনাদের একটু তুলে দেখাই, এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পি, আমার যে বড় বিড়ালগুলো, তো ওরা এখানে কেউ আসেনি এখনও পর্যন্ত। ওদেরকে আমি দরজা বন্ধ করে ওই সাইডে দিয়ে রাখছি ওই রুমটাতে। তো আর এই রুমে দেখেন ওরাই ছিল, তার মানে ওরাই কেউ একজন পরে পি করছে। আপনি যদি বিকালের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে তখন এরকম দলা দলা পাতা কিছু ছিল না, আর এখন দেখেন ওরা পি করছে। এই যে দেখতে পাচ্ছেন একটা পটিও করলো, এই সাইডেও আছে সবগুলা এই এখানে পি পটি করছে। তো পিটা আমি আজকে পরিষ্কার করবো না, আমি এটা যেহেতু বড় এটা আমি নিয়ে চলে যাব, মানে এটা ফেলে দিব। আর যে ছোটোগুলো এটাকে আমি এখন আর নিব না, এটাকে একদম সাইডে রেখে দিব, যাতে এটার গন্ধ গন্ধ শুকে শুকে ওরা বুঝতে পারে যে না আমরা এখানে পি করে গেছিলাম, এখানে আমাদের আবার এসে পি করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি রেখে দিলাম। আর কাপড়টা নিয়ে নিবে, এখন আর কাপড়টা প্রয়োজন নেই। আর যখন আপনারা খাবার দিবেন বিড়ালদের, তো প্রত্যেকবার খাবার পরে 5 থেকে 10 মিনিট পরে খাবারের আপনারা এখানে তুলে দিবেন, কারণ বিড়াল খাবার পানি খাওয়ার পরেই পিঠে করে, বেশিরভাগ সময় সকালবেলা খাওয়ার পরে করে, আর রাতে খাবারের পরে করে ওরা পি পটি। তো তখন আপনারা একটু তুলে দিবেন লিটার বক্সে, ইনশাল্লাহ ওরা এখানে পি পটি করবে। আর সেমভাবেই আপনারা টয়লেটেও করতে পারবেন, এরকম ওরা যেখানে পি বা পটি করে ওদের পি আর পটিটা কালেকশন করে আপনারা টয়লেটে দিয়ে দিবেন। তো ওইখানে দেখবেন যে ওরা পি পটি করা শুরু করছে। তো সবগুলাই আসলে এখানে পি পটি করছে। আমার এই যে খাটটা দেখতে পাচ্ছেন, এখানে আমি এসে দেখলাম নিচে বস্তাটা ছিল, তো আমি সব কিছু একদম চেক করলাম যে আর কোনো জায়গায় পি পটি নাই, তার মানে যা করছে ওরা এখানেই করছে। এই যে দেখতে পাচ্ছেন ওরা।
তো এভরিওয়ান, আমি ওদেরকে নিয়ে একটু খেলার চেষ্টা করছিলাম। আর যদি আপনারা ব্যাটটা একটু দেখেন, ওরা আর কোনো জায়গায় পটি করে না, আমি খুঁজেও দেখছি। তো আমি ভিডিওটা করতে করতে এর মধ্যেই তো একজন এখানে পটি করলো, তো আমি ওই ভিডিওটা দেখাবো আপনাদের, শেয়ার করব। আর আজকের ভিডিওটা মূলত এই বিষয়ে ছিল। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।